এবার কি বৈধভাবে সীমান্তে পারাপারের ক্ষেত্রেও এসআইআর এর ছোঁয়া?
আমি বললাম ওখানে যে আমি পাসপোর্টটা তো আমি এমনি এমনি বানাইনি, পাসপোর্টটা সব ডকুমেন্টস দিয়ে বানানো হয়েছে, তাহলে পাসপোর্টটার কি কোনো দাম নেই? আমি জিজ্ঞাসা করেছি, ওরা উত্তর দিল না, না এখন এটাই নিয়ম, ওগুলো লাগবে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা। বহরমপুরের বাসিন্দা আফরিন হাসনাত নামের এক মহিলা বৈধ ভিসা পাসপোর্ট থাকা সত্ত্বেও বাংলাদেশে যেতে না পারায় এবার এমন প্রশ্ন উঠছে। আফরিনা হাসনাত কি বলছেন শোনাবো আপনাদের।
বর্ডারে আমি গেলাম, আমার চেকিং হলো, তারপরে যখন পাসপোর্ট আমার নেওয়া হলো, পাসপোর্টটা নেওয়ার পরে আমাকে বলা হলো যে আপনি কি এই পাসপোর্টে প্রথমবার যাচ্ছেন? তা আমি বললাম হ্যাঁ, আমি এই পাসপোর্টে প্রথমবার যাচ্ছি। তখনই ওদের যে একটা লিস্ট থাকে নামের, ওখানে গোল করে আমাকে অন্য জায়গায় একটা রুমে পাঠিয়ে দেওয়া হলো। ওখানে যখন গেলাম তখন আমাকে বলা হলো যে এই এখন আপনার ডকুমেন্টস লাগবে 2000 সালের আগের আপনার বাবা মার ভোটার আইডি কার্ড আর জমির দলিলের একটা কাগজ আর হচ্ছে আমার অ্যাডমিট কার্ড, টেন্থের অ্যাডমিট কার্ড বা কিছু এরকম লাগবে। তো আমি বললাম যে জমি তো নেই কোনো, তো জমি নেই, তো বললো যে যে বাড়ি আছে সে বাড়িরই দলিল লাগবে। তো আমি বললাম আমার কাছে এই মুহূর্তে তো এগুলো কিছু নেই, আমি তো জানতাম না, আমি আনিনি, আর আমার কাছে পাসপোর্ট আছে মানে ওটাই তো সবথেকে বড় একটা প্রমাণ যে আমার কাছে পাসপোর্ট আছে।
একদম।
আমি বললাম ওখানে যে আমি পাসপোর্টটা তো আমি এমনি এমনি বানাইনি, পাসপোর্টটা সব ডকুমেন্টস দিয়ে বানানো হয়েছে, তাহলে পাসপোর্টটার কি কোনো দাম নেই? আমি জিজ্ঞাসা করেছি, ওরা উত্তর দিল না, না এখন এটাই নিয়ম, ওগুলো লাগবে। আমি বললাম আমার কাছে আধার আছে, বাবার প্যান কার্ডও আছে, এগুলো আছে। তো ওগুলো বললো কি এগুলোর কোনো দাম নেই, এগুলো রদ্দি কে ভাও মে বিকতা হ্যায় বাজার মে, এটা বললো।
হুম।
তারপরে লাস্টে আমাকে ওখান থেকে ব্যাক করতে হলো।
মানে 2002 সালে ভোটার তালিকায় নাম চাইছে।
2002 বলেনি, 2000 সালের আগে বলেছে।
আচ্ছা।
2000 সালের আগের ভোটার আইডি কার্ড লাগবে আর জমির দলিলপত্রের কাগজ লাগবে, দলিল টলিলের কাগজ লাগবে আর আমার অ্যাডমিট কার্ড লাগবে। সে মুহূর্তে আমার কাছে নাই, আমি তো জানতামও না, আমি জানি কি আমি পাসপোর্ট নিয়ে গেছি, পাসপোর্টেই তো আমার বড় প্রমাণ, পাসপোর্ট থাকা মানেই তো আমার বড় প্রমাণ।
অভিযোগ, পেট্রাপোল সীমান্তে কেন্দ্রীয় সরকারি আধিকারিকেরা ভিসা পাসপোর্ট ছাড়াও তার বাবা মায়ের 2000 সালের আগের ভোটার কার্ড, জমির দলিল, মাধ্যমিকের শংসাপত্র দেখাতে বলেন। কিন্তু বিদেশে যাওয়ার জন্য ভিসা পাসপোর্ট ছাড়া অন্য কোনো নথি লাগে না। সে কারণে তার কাছে তা না থাকায় দেখাতে পারেনি। এ বিষয়ে আফরিনা হাসনাতের বাবা মীর হাসনাত শনিবার জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। চলুন শুনে নেওয়া যাক তিনি কি বলছেন।
বনগাঁ বর্ডারে গিয়েছিল। বনগাঁর বর্ডারে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কাজ হচ্ছে তার পাসপোর্টে একটা স্ট্যাম্প, ডিপারচার স্ট্যাম্প, মানে এই দেশ থেকে সে যাচ্ছে, একটা স্ট্যাম্প লাগে, সেই স্ট্যাম্প তাকে দেওয়ার দরকার। বিনিময়ে তারা স্ট্যাম্প তো দেয়নি, বরং তাকে ফিরিয়ে দিয়েছে বলেছে যে 2002 সালের ভোটার লিস্ট নিয়ে আসুন, আপনার বাবা মায়ের ভোটার লিস্ট নিয়ে আসুন, আপনার জমির দলিল নিয়ে আসুন, আপনার সার্টিফিকেট নিয়ে আসুন, ইত্যাদি ইত্যাদি, এইসব নথি চেয়েছে, ডকুমেন্টস চেয়েছে। তো আমার মেয়ে বলেছে যে এই যে পাসপোর্টটা করেছি, সমস্ত ডকুমেন্ট দিয়েই তো এই পাসপোর্ট ভারত সরকার আমাকে দিয়েছে। আর কোনো দেশে যেতে গেলে দরকার পাসপোর্ট এবং যেই দেশে যাব তার ভিসা, এই দুটোই আমার আছে, আপনি আমাকে যেতে দেবেন না কেন? তো তারা কিন্তু তাকে যেতে দেয়নি এবং ফিরিয়ে দিয়েছে। তখন আমাদের মনে হলো যে এসআইআর কিভাবে লাগু হয়েছে এই রাজ্যে, এটা একটা অভূতপূর্ব অস্বাভাবিক একটা ঘটনা।
অভিযোগ পাওয়ার পর মুর্শিদাবাদের জেলাশাসক নিতিন সিংহানিয়া ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন বলে জানা গিয়েছে।